বাচ্চাদের মন খুশি করতে তাদের পছন্দ মতো কিছু বানিয়ে খাওয়ালে কিন্তু তারা অনেক খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম। মেয়ে বলছিল সে কিছু খাবে, তো ঝটপট করে তাকে তো কিছু একটা বানিয়ে দেওয়া যায়। তো বিকেলের নাস্তায় মেয়ের জন্য কিছু একটা বানাতে চাচ্ছিলাম, যেহেতু বানিয়ে দিলে তারা যেন খুশি হয়, মানে বাচ্চারা খুশি হলে যাতে মায়েরাও খুশি হয়, সাথে মায়েরও খাওয়া হয়ে যাবে। তো এখানে হচ্ছে বানাচ্ছি হচ্ছে ডিম পরোটা বা মোগলাই পরোটার মতো। তো মেয়ে হচ্ছে অনেকক্ষণ হলে বলছিল সে খাবে, তার ক্ষুধা লেগে গেছে, বিকেলবেলা হলেই তাদের ক্ষুধা লেগে যায়, বাচ্চারা তো বিকেল হলে সন্ধ্যা হলে কিছু না কিছু খেতে চায়। তো এই জন্য হচ্ছে এইরকম করে আটা ময়দা পানি দিয়ে গুলিয়ে একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়ে এইভাবে তিনটা প্রায় চারটা রুটি বানিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে ডিম দিয়ে একটা পরোটা প্রথমে বানিয়ে দিলাম মোগলাইয়ের মতো করে হালকা তেল দিয়ে। আর হচ্ছে রান্না করা ছিল মুরগির মাংস, তাই ভাবলাম মুরগির মাংসটা এই ডিমের ভিতর দিয়ে এটা দিয়ে আর একটা একটু অন্যরকম করে মোগলাইয়ের মতো বানিয়ে দিই, তাহলে বাচ্চারা মন খুশি হয়ে অনেক আনন্দ নিয়ে খাবে। সাথে একটু সস হলে আমার মেয়ে তো আর কিছু লাগে না। তাই তো এখানে হচ্ছে সুন্দর করে একটা প্রথমে ডিম দিয়ে ভেজে নিয়েছি, এখানে হচ্ছে মাংস দিইনি, পরেরটা হচ্ছে এখানে মাংস দিয়ে দিলাম। এই তো মাংস দিয়ে এখন একটু ছড়িয়ে দেব, যেহেতু ডিম দিয়েছি এই জন্য কিন্তু এটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আর ঝটপটভাবে এখানে বানানো যায়, রুটি বানানোর মানে রুটি বেলার কোনো ঝামেলা থাকে না, মানে রুটিটা আটা দিয়ে পানি দিয়ে একটু লবণ দিয়ে গুলিয়ে নিলে খুব সহজে এভাবে বানিয়ে খাওয়ানো যায়। তো এখানে তো দিয়ে একদম আর একটা রুটি উপর দিয়ে দিয়ে দিলাম, কারণ রুটিটা আমি আগে হালকা করে সেকে বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে চুলা রাসটা একটু লো হিটে দিয়েছি, কারণ বেশি হিটে দিলে আবার ভিতরে যে ডিম দিয়েছি সেই ডিমটা ইয়া হবে না। এরপরে আমি হচ্ছে তেল দিচ্ছি। প্রথমে আমি রুটিটা এমনি সেকে নিয়েছিলাম, এরপরে হালকা একটু তেল দিয়ে দিয়েছি, মানে বেশি ডুবা তেলে ভাজবো না, মানে তেলটা দেখা যাচ্ছে এরকম কিন্তু ভিতর দিকে যায়নি। অল্প তেল দিয়ে খুব সুন্দর করে এই পরোটাটা ভাজবো, মানে মোগলাই পরোটার মতো করে ভাজবো। আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আস্তে আস্তে লো হিটে ভাজলে কি হয়, উপরে অনেক ক্রিস্পি হয়, ভিতরে কিন্তু একদম সফটের মতো হয়, খেতেও ভীষণ মজা হয়। তো এখানে তো চাকু দিয়ে কেটে নিচ্ছিলাম, যেহেতু এক হাতে ক্যামেরা এক হাতে স্ট্যান্ডার সেট করিনি, এভাবে মানে কাটছিলাম, এই জন্য ঠিকভাবে দেখাতে পারছিলাম না। এই তো কেটে নিয়েছি, কেটে নিয়ে হচ্ছে একটু সস দিয়েছি। আর আমার মেয়ের সস হলে আর কিছু লাগে না। এই তো মাংস আছে, সাথে ডিম আছে, দাঁতের নিচে মানে মুখের ভিতর পড়লে কী যে মজা লাগে। সাথে আমিও খেয়ে নিলাম, সাথে ছেলে গেছে প্রাইভেটে, তো ছেলে আসলে ছেলেও একটু ছেলের জন্য রেখে দিলাম। এই তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো খেয়ে একটু দেখলাম ভীষণ মজা হয়েছিল, আর একটু মরিচ বেশি করে দিয়েছিলাম। মেয়ে আবার আমরা যা খাই যেরকম ঝাল খাই ঠিক সেরকমই খেতে পারে, দু একটা মরিচ থাকলে বেছে ফেলে দেয়। তো এই তো এখানে হচ্ছে মেয়েকে দিচ্ছিলাম, মেয়েকে বিছানায় এনে বসে থেকে বললাম তুমি এখন খেয়ে নাও। তো মেয়ে তো অনেক খুশি হয়ে গেছে, সে তার পছন্দের খাবার পেয়ে গেছে মোগলাই। তো বলছে দাও আমি খাবো। তো সেও একটু দেখতে পাচ্ছে একটু মরিচ, সে মরিচটাও অ্যাভয়েড করে অন্যটা নিচ্ছে, নিয়ে একটু মজা করে খাবে। আমি আবার বেছে বেছে দিলাম যে এটার ভিতর মরিচটা কম আছে, নিয়ে খাও। এই তো সে মজা করে নিয়ে খাচ্ছিল, তার আবার অনেক পছন্দ এরকম ডিমটাও সাথে খাওয়া হয়ে যায়, সাথে মাংসটাও খাওয়া হয়ে যায়। আর এভাবে বাচ্চারা খেতে কিন্তু অনেক পছন্দ করে। তো আমার মেয়ের তো অনেক পছন্দ, সাথে এরকম বানালে কিন্তু আমারও বেশ ভালো লাগে, আমিও খেয়ে নেই, এই জন্য একটু ঝাল বেশিই দিয়েছিলাম। এই তো সবাই ভালো লাগলো অবশ্যই ফলো লাইক দিয়ে পাশে।